অনেকেই দেখতে চেয়েছিলেন যে ব্ল্যাক স্টোন আমটা আসলে কীরকমের হয়, এটা নিয়ে অনেকের কৌতূহল আছে বাংলাদেশে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যায়। আচ্ছা, তাহলে তুমি একটু দেখাও ব্ল্যাক স্টোনটা কীরকমের দেখায়। আর এটার ভিতরে এই যে দেখেন, এটার ভিতরের যে কালারটা, এটা একটু আপনাদেরকে দেখাই। একটু ধরো ক্যামেরাটা, আমি একটু, এই যে দেখেন এটার ভিতরের যে কালারটা, হ্যাঁ, এটার ভিতরের কালারটা কিছুটা ক্রিম টাইপের দেখা যায়। আচ্ছা, আমি একটু খাই, এর স্বাদটা বোঝার চেষ্টা করি। ও, আর একটা চমৎকার বিষয় আছে, এটার ভিতরে যে বিচিটা দেখেন সেটাও কিন্তু একটু কালো, ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, ম্যাজেন্ডা কালার। স্পষ্ট দেখাতে হবে। হ্যাঁ, তুমি কি স্পষ্ট দেখাতে পারছো? আচ্ছা ঠিক আছে, আমি একটু এবার খেয়ে দেখি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। অন্য আমের তুলনায় এটার ফ্লেভার একটু ভিন্ন। তবে এই যে ফলনটা আপনাদেরকে দেখাতে পারতেছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি একটু পরিচয় দেন এখানে এসে।
নাম মোহাম্মদ কামরুল।
কত বছর যাবত নার্সারি পেশা আছেন?
এই জায়গায় আমি আছি প্রায় বছর হয়েছে।
হ্যাঁ, বছর খানেক আছেন।
হ্যাঁ,
এই আমটা আসলে কত বছর থেকে আপনি দেখতেছেন ফলতেছে?
এটা এই আমি আসছি পরশ থেকেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরই।
এবছরই ফলছে? তো আপনারা শুনলেন এই এবছরই নাকি আমটা ফলছে। তো আপনারা কি আশাবাদী ছিলেন যে এবছর এই ফল হবে?
না, ই করি না, মানে
আপনারা অতটা আশ্বস্ত না যে এবছর ফল হবে।
না না। হ্যাঁ
আচ্ছা, এখন আপনাদের সামনের দিকে এটা নিয়ে চিন্তা কি যে আরো গাছ করা যায় যেহেতু, কিন্তু এখন তো আমরা ফল দেখাতে পারতেছি, এটা একটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয় না?
হ্যাঁ, আরও গাছ করার। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
আচ্ছা, এই আম বিষয়ে আপনি কি জানেন একটু বলেন তো?
আমটা আপনারা আমরা জানি পাতাটা লাল, আমটাও লাল হয়, ভিতরেও লাল হয়, সাইজও বড় হয়।
হুম, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে টক, আসলে টক না।
না, এই যে কাঁচাটা আমি খাচ্ছি, ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেকে যারা না খায় যারা কইতেছে যে টক লাগে খুব।
আর ভিতরে বিচিটাও তো এই তো অন্য একটা কালার।
হ্যাঁ, হুম,
এই দিকটাতে আপনারা একটু দেখুন, অনেকে বলে যে ব্ল্যাক স্টোন হইলেও হয়, দুই একটা হয় না, অনেকগুলো হয়েছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, তো ব্ল্যাক স্টোন যারা নিতে চান বা যারা রোপণ করতে চান বা যারা শখ করে ছাদে লাগাবেন, যারা বিশেষ করে কৃষিপ্রেমী শহরে থাকা বন্ধুরা আছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ব্ল্যাক স্টোনের বড় গাছগুলো নিতে পারবেন। দেখা যায় এগুলো জিও ব্যাগে কত সাইজ এটা?
15 গ্রাম।
হ্যাঁ, 15 গ্লানের যে ইয়াটা আছে, আপনাদেরকে এটা আমরা চাইলে পাঠাতে পারবো, দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাতে পারবো। আর যাদের আরও প্রশ্ন মতামত জিজ্ঞাসা থাকে, আমাদের যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।